এই টাউট আন্দালিব পার্থ, হ্যাঁ, চকচক করলেই শোনা হয় না চেহারার আড়ালে। আর ওই বাপের চিনি চুরি করা টাকা দিয়া বিদেশে যায় পইরা আইছে। মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত বেটকায় বেটকায় কথা কয়। আমাদের কিছু নেতাও এমন বেহায়া ওই বাটপাড়ের সাথে টক শোতে যায় ভয়ে ভয়ে কথা কয়। টিপ দিলে এখনো দুধ বেরোবে, ঠিক আছে? বাপের ওই চুরি করা, চিনি চুরি করা টাকা, হ্যাঁ, রাষ্ট্রীয় লুটপাটের টাকা, ওইগুলা দিয়া জমিদারি। ওরা কি ছিল? ওরা কি জমিদার ছিল? ও কি জমিদারের বাচ্চা? চোরের ছেলে। ওর বাপ চিনি চোর ছিল। তাকে কিছু বললে আর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না, এই সমস্ত জজুর ভয়ে তাকে এতদিন কোনো কিছু বলতে পারেনি। সে হচ্ছে এই আন্দালিব রহমান পার্থ, আছে এই চিনি চোরের পোলা। ওর বাপ এই চিনি চোর ছিল, বাংলাদেশের জাতীয় চিনি চোর ছিল ওর বাপ। ওর এত বড় বড় কথা, বড় বড় বেয়াদবি করে, এটা আমাদের সাথে করে না, এটা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে। পারিবারিকভাবে তারা আত্মীয় হয়, কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে, ঘোর শত্রু এমন ভাবে কথা বলবে না। শুধু নেত্রীকে নিয়ে নয়, নেত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় ভাইকে নিয়ে, নেত্রীর অন্যান্য যে ভাগ্নে ভাগ্নি এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়ে ওই আন্দালিব রহমান পার্থ অনেকবার বেয়াদবি করেছেন, বেয়াদবিমূলক কথাবার্তা বলেছেন। এখন পার্থ বলতেছে সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায়। কত বড় নিমক হারাম, কত বড় বেঈমান। বেঈমান রে একটা প্রশ্ন করি, এই বেঈমান 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ও কি করছে আমরা কি জানি না? টক শোতে আইসা তো বড় বড় কথা কয়। ও পাওয়ার প্ল্যান নেয় নাই, তারেক রহমান ও পাওয়ার প্ল্যান নিয়ে দেয় নাই। লীগ সরকারের আমলে তারেক রহমানও বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এইটা আউটের মাধ্যমে, এইটা আউটের মাধ্যমে, ঠিক আছে? ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এখন টাই লাগায়া 16 বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছিল, শ্বশুরের প্রভাব কাজে লাগায়া, শালা সম্বন্ধীর প্রভাব কাজে লাগায়া, আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা সে নিবে, জায়গা মতো বাসটা দিয়ে দিবে। ওর কত বড় স্পর্ধা। ও না, ও কয় যে শেখ হাসিনার সে ফাঁসি চায়। কেউ জয় ভাইকে নিয়ে, সে সজীব ওয়াজেদ জয় ভাইকে নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে, বেয়াদবিমূলক কথা বলছে, ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়েও উনি কথা বলছে। আউট, ও একটা বাটপার, ঠিক আছে? ও চিনি চুরের পোলা না হইলে ওর কি যোগ্যতা, ওর কি ক্ষমতা? ওর শ্বশুরের পরিচয় যদি ও না থাকতো, এই 16 বছরে ওরে ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগের লোকজন বলেন, ওরে ছিঁড়ে ফেলতো। ওর পরে ও হইলো গাছের আগারটাও খাইতে চায়, গাছের তলারটাও খাইতে চায়, মাঝখানে বানরের মতন লাফালাফি করে। নেত্রীকে নিয়ে কেন এত বড় কথা বলছে? করবো না ওই রাজনীতি।
যদি পার্থর নিয়ে কিছু বলার কারণে রাজনীতি করা না যা, ওই রাজনীতি করব না। পার্থরা বেয়াদবি করবে নেত্রীর সাথে, ওইগুলা দেখে চোখ বুইজা চোখ বন্ধ করে থাকবো, এই রাজনীতি করব না। কেউ সিদ্ধান্ত নিতে হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুলাঙ্গার কিছু এই শিখি আদুলি মার্কা আত্মীয় স্বজনরে বাদ দিয়ে দিবে, ঠিক আছে, আর নইলে তাদেরকে তাদের মুখ বন্ধ করাইতে হবে। এটা নেত্রীকেও আমি বলবো, নেত্রী ও যে ভাষায় আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে, বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে, আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে, আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি। আমাদেরকে কেউ দাওয়াত দিয়া এই পার্টি করতে আনে নাই, সূত্রে এই পার্টি করি। সুতরাং আমরা যাদের আদর্শ, যার আদর্শ বিশ্বাস করি, তাকে নিয়ে তার মেয়েকে নিয়ে কেউ কথা বলবে, এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নাই, মাইনে আমরা রাজনীতিও করতে পারবো। জন্য নেত্রীর কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই সমস্ত আবাল মার্কা, এই সমস্ত আদুলি শিখি, ঠিক আছে, ও একটা চোর, এই কথাগুলা কেউ বলে নাই। আমার লেভেল তো দূরের কথা, আমার চাইতে নিচের লেভেলের কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে হ্যাঁ শ্বশুরের রাজনীতি করবে না, করবো না ওই রাজনীতি। শ্বশুর কেন, যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করবো না। রাজনীতি করছি, এনাফ টুক করছি, দরকার এগুলা মান্য নিয়ে রাজনীতি করবো না। পার্থ বঙ্গবন্ধুরে নিয়ে কথা বলবে, নেত্রীকে নিয়ে কথা বলবে, জয় ভাইকে নিয়ে কথা বলবে, আপাকে নিয়ে কথা বলবে, আর পরে পার্থর চামচামি কইরা আবার এই রাজনীতি করা লাগবে, এই রাজনীতির দরকার নাই, এই রাজনীতির দরকার নাই। ও কিছুদিন আগে টক শোতে এসে বলতেছে আওয়ামী লীগ একটা মুরগির খুব উপায় নাই যে যেখান থেকে কেউ একটা কথা বলবে। বাট পার 16 বছর তুই কই আসিলি? 16 বছর তো তুই তোর শ্বশুরের আশ্রয়ে প্রশ্রয়ে আসিলি, এক একটা আকাম ঘটাইতি, অঘটন ঘটাইতি, ঘটাই তুই তোর শ্বশুরের বাড়িতে যায় আশ্রয় নিতি। এগুলা কি আমরা জানি না? শানের বাসায় যায় থাকতি। এখন আর কারো ভয় পাই না, কারণ কি দেয়ালে পিঠ ঠেকে গেছে। দেয়ালে পিঠ ঠেকে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না, ঠিক আছে? এই আন্দালিব রহমান পার্থ এই সমস্ত বাটপার কিছু আধুলি শিখি আত্মীয় স্বজনদের কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা। খোঁজ নিয়ে দেখেন, আমার কাছে প্রমাণ আছে। এই আন্দালিব রহমান পার্থ এই 16 বছর বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ব্যবসা করেছে, অ্যাডভার্টাইজ সেক্টরে ব্যবসা করেছে, তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিছে, সে পাওয়ার প্ল্যান্ট নিছে, সে সৌরবিদ্যুৎ প্রকল্প নিয়েছে, বড় ঠিকাদারি করেছে। এগুলা কোনোটাই তার নামে করে নাই। তারেক রহমান ফার্ম দিছে, তারেক রহমান আরও যৌথভাবে পার্টনার হয়ে এই কাজগুলা করছে। অবশ্য তুই খাইছ, বকাবকিও করছ, সংসদের দ্বারায় সে কিভাবে কথা, এগুলার লজ্জা নাই। ব্যারিস্টার তাপসকে নিয়ে একদিন সে যে নির্লজ্জ ভাবে অকথ্য ভাবে সংসদে ভাষণ দিছে, তারপরেও ব্যারিস্টার তাপস সাহেব কিছু বলে নাই। হয়তোবা ব্যারিস্টার তাপস সাহেবের গুলা সত্য, এই জন্য সে বলে নাই। কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে। ও জয় ভাইকে নিয়ে, সজীব ওয়াজেদ জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে, বন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে, ঠিক আছে, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে যা তা বলেছে, এই ভিডিওগুলো দেখেন, তৃতীয় মাত্রার ভিডিওগুলো, তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে। ঠিক সময়ে সে বলতেছে সে শেখ হাসিনার ফাঁসি চা, তোর 14 গোষ্ঠী করাপ্টেড, তুই শেখ হাসিনারে নিয়ে, আমাদের নেত্রীরে নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলস, তুই বঙ্গবন্ধুরে নিয়ে, জাতির জনকের নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলস, যা আসে যা ইচ্ছা তুই কথা বলস, তোকে কেউ কিছু বলে নাই এতদিন, চক্ষু লজ্জার ভয়ে বলে নাই। অমুকের মেয়ের জামাই বললে ও নিজেদের কাঁধে আছে, এই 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 সরল মনোভাব নিয়ে তোর কিছু বলে নাই। সরলতা কিন্তু দুর্বলতা না। তোর মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু 1 ঘন্টার বেশি সময় লাগবে না। হ্যাঁ, তুই খালি অমুকের মেয়ের জামাই দেখা তোরে কেউ কখনো কোনো কিছু বলে না, বলতে ক, হ্যাঁ, খালি তোর শ্বশুর বলবে ঠিক আছে যে না ঠিক আছে, পার্থর দায় দায়িত্ব আমার নাই। তাহলে দেখ তুই পৃথিবীর কোনো জায়গায় যায় ঠিক মতো দাঁড়াইতে পারস কিনা। তুই কথায় কথায় তুই নেত্রীকে নিয়ে বাজে কথা বলস, এই ধৃষ্টতা, হ্যাঁ, একদম জিভ ছিঁড়ে ফেলা হবে নেত্রীকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বললে, ঠিক আছে? সহ্যের একটা সীমা আছে, সহ্যের একটা মাত্রা আছে। বঙ্গবন্ধু আমাদের আদর্শ, দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা।